নমস্কার, আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটা নতুন রেসিপি, বাঙালি স্টাইলের chili chicken. নামটা অদ্ভুত শোনালেও এটা সত্যি। বাড়িতে যে আমরা চিলি চিকেনটা বানিয়ে থাকি সেটা কিন্তু চাইনিজ একেবারেই বলা যায় না। তাহলে চলো দেখে নিই ঝটপট কি করে বানাবো আমরা এটা। খেতে কিন্তু এটা বেশ ভালো হয়, ফ্রাইড রাইসের সাথে বা পরোটার সাথে ভালোই লাগে এটা খেতে। তাহলে এবার দেখে নিই কি কি লাগবে এতে। এখানে আমি নিয়েছি 300 গ্রাম চিকেন, তাতে আমি 1 চামচ ভিনিগার, 1 চামচ আদা পেস্ট, 1 চামচ রসুন পেস্ট, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর অল্প সামান্য নুন মেশালাম। তারপর এটাকে খুব ভালো করে মাখতে হবে যাতে চিকেনটা ভালো করে এটা ম্যারিনেট হয়ে যায়। এবং তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দিলাম, যেটা আধ ঘন্টা থেকে 45 মিনিটের মতো আমি সাইডে রাখলাম। এখানে বাটিতে দেখতে পাচ্ছ আমি অলরেডি এখানে 2 চামচ চিলি সস নিয়েছি, তার মধ্যে আমি মেশাচ্ছি এখানে 3 চামচ টমেটো সস, আর আমি এতে দেব সয়া সস, যেটাও ইউজ করব আমি 2 চামচ। খেয়াল রাখতে হবে চিলি সসটা কিন্তু আন্দাজ মতন নেবে, কারণ তোমরা যতটা ঝাল খাও সেই হিসাবে দেবে। আমরা যেহেতু ঝালটা একটু বেশি খাই তাই জন্যে চিলি সসটা আমি 2 চামচ নিয়েছি। এতে গোলমরিচ এবং কাঁচা লঙ্কাও পড়বে, তাই জন্যে কিন্তু আন্দাজ মতো নেবে। আমি এবার এতে এগুলো খুব ভালো করে মিক্স করে সাইডে রেখে দেব। এবার চিকেনটাকে বাকি জিনিসগুলো দিয়ে ম্যারিনেট করার পালা। আমি এখানে দিচ্ছি একটা ডিম, ব্যবহার করছি এখানে কর্নফ্লাওয়ার, 3 চামচ কর্নফ্লাওয়ার ইউজ করেছি আমি। যতটা মুচমুচে করতে চাও সেই হিসাবে কর্নফ্লাওয়ারটা দেবে। তারপরে এটাকে খুব ভালো করে আবার মিক্স করে নেব। একটা কথা আগেই বলে রাখি, নুনটা কিন্তু খুব সাবধানে দেবে, because সসে নুনের পরিমাণ ভালোই থাকে। আর সয়া সস দিচ্ছি আমরা, সয়া সসে কিন্তু খুব ভালো মতো নুন থাকে, তাই জন্যে নুনটা খুব সাবধানে দেবে, তা না হলে কিন্তু নুন পোড়া হয়ে যাবে, খেতে একদম ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছ আমি এটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিলাম। এবার এটাও ম্যারিনেট করে আমি অলমোস্ট 45 মিনিট রেখে দেব, যাতে চিকেনটার ভেতরে খুব ভালো করে মশলাগুলো ঢুকে যায়।
এবার আমরা চিকেনগুলোকে ভাজবো। আমি আগে কড়াইটাকে গরম করে তেলটাকে গরম করে নিয়েছি। এবার এক এক করে আমি চিকেন পিসেসগুলো দিয়ে দিচ্ছি, ম্যারিনেট করা চিকেন পিসেসগুলো, যেগুলো আমরা ভালো করে ডিপ ফ্রাই করব। তেল একটু বেশি দিতে লাগবে যাতে ডিপ ফ্রাই করা যায়। এবং একদম এই চিকেনগুলো কিন্তু শুধু শুধু খেতেও খুব ভালো লাগে। আমাদের বাড়িতে কিন্তু আমরা এগুলো ভাজাও এমনিতে খাই, বেশ একটা ক্রিসপিনেস থাকে। যেহেতু আমি কর্নফ্লাওয়ারটা একটু বেশি করে দিয়েছি তাই জন্য একটা ক্রিস্পি ব্যাপার থাকে। তো শুধু শুধু স্ন্যাক্সের মতন খেতেও কিন্তু এটা বেশ ভালো লাগে। দেখতে পাচ্ছ অলমোস্ট ব্রাউনিশ একটা কালার এসে গেছে। আমি এবার এগুলোকে তুলে নেব। তোমরা যদি শুধু ভাজা খেতে চাও আমি বলবো তাহলে এটাকে আর একটু বেশিক্ষণ ধরে ভাজবে ঢাকা দিয়ে হালকা স্টিমে, তাহলে ভেতরটা সেদ্ধ হয়ে যায় খুব ভালো এবং ওপরে ক্রিসপিনেসটা খুব ভালোভাবে হয়। চলো এবার পরের স্টেপটা দেখে নিই। এবার আমি তেলের মধ্যে দিলাম রসুন কুচি। আমি এখানে 4টে রসুনকে কুচো করেছিলাম, সেই রসুন কুচিগুলো মুখে পড়লে খুব ভালো লাগে। ক্যাপসিকাম আর পেঁয়াজ, যেটাকে আমি একদম ডুমো ডুমো করে কেটেছি। পেঁয়াজগুলো কিন্তু টুকরো করার পরে এক এক করে কোষগুলো ছাড়িয়ে নেবে, তা না হলে কিন্তু একেবারে ভালো হবে না। এবার এগুলোকে আমি হালকা আঁচে একদম নেড়ে চেড়ে নেব। ক্যাপসিকাম আর পেঁয়াজ সেদ্ধ হতে একদম বেশি সময় লাগে না, মোটামুটি 1-2 মিনিট যদি নাড়াচাড়া করো তাহলেই দেখতে পাবে একটা পিঙ্কিশ ভাব এসে গেছে পেঁয়াজগুলোতে, আর ক্যাপসিকামগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে মিক্স করছি যে সসের পেস্টটা আমরা বানিয়েছিলাম সব সসগুলো দিয়ে, সেই সস পেস্টটা এতে অ্যাড করে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। যে বাটিটাতে আমরা সসটা গুলেছিলাম সেটাকে আমি একটু ধুয়ে সেই জলটা দিয়ে দিলাম, কারণ আমাদের এমনিতেই একটু জল লাগবে। তো সসের বাটিটা ধুয়ে আমি একবার এটাতে অ্যাড করে দিলাম। এবার আমি এতে দিচ্ছি একখানা কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের কাঁচা লঙ্কা যেটাকে আমি কুচি করে এতে দিলাম। গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, আগে হাফ চামচ ব্যবহার করেছি, এখন হাফ চামচ। তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। যদি মনে হয় ঝাল বেশি হয়ে যাবে তাহলে এখন আর না দিলেও চলবে। আর আমি সামান্য পরিমাণ নুনও এতে অ্যাড করলাম, কারণ আমি ম্যারিনেশনের সময় খুব কম নুন দিয়েছি। তারপর ঢাকা দিয়ে রেখে দিলাম 2 মিনিট। জলটা যেই ফুটে এলো তাতে আমি ভাজা যে চিকেনগুলো আমরা করে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিলাম। তারপর খুব ভালো করে নাড়াতে হবে যাতে চিকেনগুলো একদম ডুবে যায়। তোমরা যারা আজকে নতুন এই চ্যানেলটা দেখছো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে জানোই কি করতে হবে, একটা লাইক করতে হবে। আর বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও এই সুস্বাদু রেসিপিটা, বাঙালি চিলি চিকেনটা করে খেতে পারে। এবার মিনিট দুয়েক পর আমি এতে অ্যাড করলাম কর্নফ্লাওয়ার, 1 চামচ কর্নফ্লাওয়ার, যেটা আমি জলে গুলে নিয়েছি যাতে থকথকে যে ব্যাপারটা আসে চিলি চিকেনে সেটা আসে। দেখতে পাচ্ছ এটা কিন্তু কনসিস্টেন্সিটা বেশ থকথকে হয়েছে। আমি তোমাদেরকে হাতা দিয়েও একটু দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো যে কতটা থকথকে হয়েছে ব্যাপারটা। এবার এটা আমাদের অলমোস্ট রেডি। আমি এবার গ্যাস বন্ধ করে এটা 2-3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এবার খাওয়ার পালা। আমি এটা সার্ভ করেছি গরম গরম ফ্রাইড রাইসের সাথে। ফ্রাইড রাইস আর chili chicken বোধহয় অসাধারণ কম্বিনেশন। তোমাদের কেমন লাগলো শিগগির কমেন্টে জানাও।